নমস্কার বন্ধুরা, বিহারের আজমগড়ের দুর্গে সকলের সামনে নবাব আলীবর্দী খাঁ ঘোষণা করলেন যে সিরাজউদ্দৌলাই হবে বাংলা, বিহার, উড়িষ্যার পরবর্তী নবাব। এ ঘোষণাতে সিরাজ সন্তুষ্ট হলেও সন্তুষ্ট হল না সিরাজের কিছু ষড়যন্ত্রকারী দল। আতঙ্কের সৃষ্টি হলো তার কিছু পরিবারবর্গ, ইংরেজ বণিক, সমকালীন জমিদার ও জগৎ শেঠের মনে। তবে সিরাজ সিংহাসনে বসলে এটি এদের আতঙ্কের বিষয় কেন? এদের প্রত্যেকের স্বার্থ বা অভিসন্ধি কী ছিল, যার ফলস্বরূপ পলাশির যুদ্ধের মাধ্যমে বাংলার ইতিহাস নিল অন্য এক রূপ? এ সমস্ত কিছু জানব সিরাজ জীবনীর আমাদের এই দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে তার জন্ম থেকে যৌবরাজ্য অভিষেক অবধি ইতিহাস আমরা জেনেছি। আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন তবে অবশ্যই সেটি আগে দেখে আসুন, যেটির লিঙ্ক আপনি এই ভিডিওটির ডেসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা উপরে আই বাটনে ক্লিক করে আপনি ভিডিওটি দেখতে পারেন। তবে চলুন শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওটি। বন্ধুরা, সিরাজ বিরোধী ষড়যন্ত্র শিবিরের এক অন্যতম চরিত্র হলেন ঘসেটি বেগম, যিনি হলেন নবাব আলীবর্দী খাঁর বড় কন্যা তথা সিরাজেরই মাসি। সিরাজউদ্দৌলার যৌবরাজ্য অভিষেকের কথা শুনেই তিনি মুর্শিদাবাদের রাজপ্রাসাদ থেকে পৃথকভাবে থাকার সিদ্ধান্ত নিলেন। মুর্শিদাবাদেরই অনতিদূরে মতিঝিল নামক এক মনোরম প্রাসাদে তিনি আশ্রয় নিলেন। উচ্চাকাঙ্ক্ষী ঘসেটি বেগম ছিলেন নবাবের সবচেয়ে প্রিয় কন্যা, তাই রাজনৈতিক দিক দিয়েও যথেষ্ট সক্রিয়। নারী হয়ে যেহেতু তিনি সিংহাসনে বসতে পারবেন না, তাই তার স্বামী নওয়াজেস মোহাম্মদকে সিংহাসনে বসিয়ে নিজে রাজ্য শাসন করাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। তাই ঘসেটি বেগমেরই ইচ্ছায় নওয়াজেস মোহাম্মদ ঢাকার শাসনভার তার বিশ্বস্ত প্রতিনিধি রাজবল্লভকে ছেড়ে মতিঝিলে এসে আশ্রয় নিলেন। তবে এই নওয়াজেস মোহাম্মদ হলেন অত্যন্ত নিরীহ স্বভাবের ভদ্র প্রকৃতির মানুষ। রাজনৈতিক জটিলতা ও কূটনীতি তার কর্মের নয়। ঢাকাতেও তিনি নামমাত্র শাসনকর্তা ছিলেন। প্রকৃতপক্ষে রাজ্য চালাত তার দেওয়ান হোসেন কুলি খাঁ। তবে এই হোসেন কুলি খাঁকে মুর্শিদাবাদের রাস্তায় প্রকাশ্য দিবালোকে সিরাজউদ্দৌলা হত্যা করেছিলেন। আর এই ঘটনার পর থেকেই ঢাকায় দেওয়ানির পদ সামলাত বিক্রমপুরবাসী রাজা রাজবল্লভ। চতুর রাজবল্লভ কিন্তু হোসেন কুলি খাঁর মৃত্যুতে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলেন।
সিরাজ সিংহাসনে বসলে যে তার ব্যক্তিগত দাপট ও ঐশ্বর্যের ক্ষতির প্রবল সম্ভাবনা, তা অনায়াসেই তিনি বুঝতে পেরেছিলেন। নওয়াজেস মোহাম্মদ রাজনৈতিক কূটনীতি ও ষড়যন্ত্রে অক্ষম হওয়ায় মতিঝিলে ডাক পড়ল এই রাজা রাজবল্লভের। রাজা রাজবল্লভ পুত্র কৃষ্ণচন্দ্রকে ঢাকায় দেওয়ানির পদ ছেড়ে দিয়ে স্বতঃস্ফূর্তিতে মতিঝিলে এসে আশ্রয় নিল। এভাবেই মতিঝিল হয়ে উঠতে লাগল ষড়যন্ত্রকারীদের প্রধান কেন্দ্রবিন্দু। মতিঝিল প্রাসাদের সুনাম, ঐশ্বর্য ও সৌন্দর্যের কথা শুনে সিরাজেরও ইচ্ছে হলো নিজের জন্য এক পৃথক বিলাসবহুল প্রাসাদ বানাবে। একটিমাত্র পুরাতন প্রাসাদে প্রবীণ ও নবীন ভূপতি একসঙ্গে বাস করলে তাদের মান সম্ভ্রম শীঘ্রই উপহাসের বিষয় হয়ে পড়বে। এই যুক্তিতে সিরাজউদ্দৌলা নবাব আলীবর্দী খাঁর কাছে আবদার করলেন নতুন প্রাসাদ নির্মাণের জন্য। আলীবর্দী খাঁ এতদিন যা করে এসেছেন এবারেও তার অন্যথা হল না। বিপুল অর্থ খরচা করে মুর্শিদাবাদেরই সন্নিকটে ভাগীরথীর পশ্চিম তীরে তৈরি করা হলো বিশাল হীরাঝিল প্রাসাদ। দাদুর ছত্রছায়া থেকে বেরিয়ে হীরাঝিলে এসে যুবক সিরাজউদ্দৌলা যেন আরও চঞ্চল, উচ্ছৃঙ্খল ও বিলাসী হয়ে পড়ে। তার জুটতে থাকে নতুন নতুন কুসঙ্গ। নবাব আলীবর্দী খাঁর প্রবল স্নেহ যা সিরাজউদ্দৌলার চরিত্রের উন্নতিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাই যেন কালক্রমে সদ্য যুবকে পরিণত হওয়া সিরাজের ইন্দ্রিয় বিকারের কারণ হয়ে দাঁড়ালো। যদিও এই ইন্দ্রিয় বিকার খুব অল্প সময়ের মতোই ছিল। হীরাঝিলের কক্ষে কক্ষে বসতে লাগলো মদিরা ও নর্তকীর আসর। এভাবেই একদিন মাতামহ আলীবর্দী খাঁকে হীরাঝিল প্রাসাদে ডেকে বুদ্ধি কৌশলে সমকালীন প্রায় ৫ লক্ষ টাকা আদায় করলেন সিরাজউদ্দৌলা। আর এই অর্থ পেয়ে তার ভোগবিলাসের পরিমাণ যেন আগের থেকেও আরও অধিকতর হতে লাগল। নবাব আলীবর্দী খাঁর শাসনকালের শেষ ভাগে যখন ষড়যন্ত্রকারী দল ভাবি উত্তরাধিকার সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করার প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় সিরাজউদ্দৌলা ভোগবিলাসের মাধ্যমে যে মূল্যবান সময়ের অপচয় করলেন, সেটাই যেন কালক্রমে তার জীবনের কাল হয়ে দাঁড়ালো। বন্ধুরা, নবাব আলীবর্দী খাঁর রাজত্বের আগে বাংলায় যে সমস্ত জমিদাররা ছিলেন তাদের শাসনকার্যে কোনো রকমের হস্তক্ষেপ ছিল না। তারা যথাসময়ে রাজকর পরিশোধ করে নিশ্চিন্ত হতো, আর পরিশোধ করতে না পারলে তাদের নানা ধরনের লাঞ্ছনা সহ্য করতে হতো। তবে বাংলার সিংহাসনে যখন অযোগ্য ও নির্মম নবাব সরফরাজ খাঁ বসেছিলেন, তখন তার ব্যবহারে ক্ষুব্ধ হয়ে জমিদারগণ ও জগৎ শেঠ একত্রে মিলে তাকে সিংহাসন থেকে সরিয়ে তারই অধীনস্থ কর্মচারী আলীবর্দী খাঁকে সিংহাসনে বসালেন।
তাই স্বভাবতই নবাব আলীবর্দী খাঁর সময় থেকেই বাংলার শাসন কার্যে জমিদারদের দাপট অনেকটাই বেড়ে গেছিল। শান্ত স্বভাবের নিরীহ প্রকৃতির মানুষ আলীবর্দী খাঁ জমিদারদের পরামর্শ ছাড়া কোনো কাজেই হস্তক্ষেপ করতেন না। তবে সিরাজউদ্দৌলা নবাব আলীবর্দী খাঁর মতো শান্ত বা নিরীহ প্রকৃতির মানুষ নন, তিনি স্বাধীনচেতা মানুষ। তিনি সিংহাসনে বসলে যে দুষ্ট দমন করতে দুবার ভাববেন না, তা জমিদারগণ স্পষ্টই বুঝতে পেরেছিলেন। তাই ভবিষ্যতের কথা ভেবে তারা উদ্বিগ্ন হয়ে উঠলেন। এই জমিদাররা রাজকার্য উপলক্ষে প্রায়ই মুর্শিদাবাদে আসতেন। এখানে এসে তারা অবসর সময়ে জগৎ শেঠের ভবনে সম্মিলিত হতেন। রাজ্যের রাজস্ব সংগ্রহের ভারও এই জগৎ শেঠের উপরেই সমর্পিত ছিল। কোনো জমিদার রাজস্ব পরিশোধ করতে না পারলে জগৎ শেঠের কাছেই ঋণ গ্রহণ করতেন। মুদ্রাযন্ত্রও তার প্রাঙ্গণেই প্রতিষ্ঠিত ছিল। এই সমস্ত জমিদারদের কারণেই জগৎ শেঠের ধনসম্পদ অধিক থেকে অধিকতর হয়ে উঠত। তাই স্বভাবতই জমিদারগণ ও জগৎ শেঠ একে অপরের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। তাই জমিদারদের সিরাজ আতঙ্ক দেখে জগৎ শেঠও তাদের দলে সম্মিলিত হল। সিরাজউদ্দৌলার পরিবর্তে নওয়াজেস মোহাম্মদই যে তাদের স্বার্থসিদ্ধির জন্য মনঃপ্রুত নবাব, তা বুঝতে তাদের ক্ষণমাত্র দেরি হল না। তাই ঘসেটি বেগমের নেতৃত্বে মতিঝিল প্রাসাদে যে সিরাজ বিরোধী ষড়যন্ত্র শিবির গড়ে উঠেছিল, সেই দল জমিদারগণ ও জগৎ শেঠের যোগদানে আরও শক্তিশালী হয়ে উঠল। বন্ধুরা, বাল্যকাল থেকেই সিরাজউদ্দৌলা ইংরেজদের একেবারেই পছন্দ করতেন না। বণিকের মানদণ্ড যে কালক্রমে রাজদণ্ডে পরিণত হবে তা যেন তিনি সূচনাতেই অনুমান করেছিলেন। তাই ইংরেজ বণিকের ব্যবসা বাণিজ্য ও পদোন্নতি তিনি ঈর্ষার চোখে দেখতেন। দিল্লির মোগল বাদশাহের কাছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ফরমান পেয়েছিল, সে ফরমান দেখিয়ে কোম্পানি ও তার কর্মচারী তো বটেই, বরং যে কোনো ইংরেজ বণিকই বিনা শুল্কে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছিল, যার ফলে প্রতিযোগিতায় দেশীয় ব্যবসায়ীদের ক্ষতি হতে লাগল। তাছাড়াও হীরাঝিলের খরচা বহন করার জন্য মনসুরগঞ্জ নামক যে গঞ্জ স্থাপিত হয়েছিল, তারও উন্নতি ও আয় বৃদ্ধিতে ইংরেজরা বাধা হয়ে দাঁড়ালো, যা সিরাজউদ্দৌলা মোটেও ভালোর চোখে দেখেননি। সিরাজউদ্দৌলা বাল্যকাল থেকেই নবাব আলীবর্দী খাঁকে ইংরেজদের বিতাড়িত করার জন্য প্রস্তাব দিত। তবে বর্গির হাঙ্গামায় রাজ্য, রাজকোষ, সেনাবাহিনী সবই দুর্বল হয়ে পড়েছিল। নবাব আলীবর্দী খাঁ জানতেন এমন অবস্থায় যদি ইংরেজদের সাথেও যুদ্ধ বাঁধে তাহলে দেশের ক্ষতি ছাড়া ভালো কিছুই হবে না। অত্যাধুনিক কামান ও যুদ্ধাস্ত্র ব্যবহারকারী ইংরেজরা যে কোনো সহজ প্রতিপক্ষ নয়, তা অভিজ্ঞ নবাব আলীবর্দী খাঁ ভালোভাবেই জানতেন।
তাই তিনি সিরাজের কথাই কোনো রকমের কর্ণপাত করতেন না। বন্ধুরা, ইংরেজরা তখনও এদেশে নবাবের কৃপাভিক্ষা প্রার্থী প্রজামাত্র। তারা পেটের দায়ে নিজেদের জন্মভূমি ছেড়ে, পিতামাতা ছেড়ে, সুখ শান্তি ছেড়ে ব্যবসা করতে এদেশে এসেছে। সুতরাং মনের মধ্যে যাই থাকুক কেন, বাহ্য ব্যবহারে নবাব বা তার পরিবারবর্গকে সবসময় ভক্তি শ্রদ্ধা করেই চলত। নবাব দরবারে কারো পদোন্নতি হলে তার শুভদৃষ্টি আকর্ষণের জন্য তোষামেদ স্বরূপ নানান ধরনের উপঢৌকন তাদের পাঠাতে হতো। তাই যৌবরাজ্যে অভিষিক্ত হয়ে সিরাজউদ্দৌলা যখন রাজ্য পরিদর্শন করতে এলেন, তখন ইংরেজদের মুখ শুকিয়ে গেল। সমকালীন 15,560 টাকা ব্যয় করে নানান ধরনের উপঢৌকন নতজানু হয়ে সিরাজের কাছে তারা পরিবেশন করলেন। ইংরেজদের বিশ্বাস হল সিরাজউদ্দৌলা এতে বড়ই সন্তুষ্ট হয়েছেন। তবে তুচ্ছ উপহারে বাংলার পরবর্তী নবাবের যে মন গলবে না তা বলাই বাহুল্য। সিরাজউদ্দৌলা যখনই রাজ্য পরিদর্শনে আসতেন, চৌকিতে চৌকিতে নৌকা আটক করে সেগুলি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নৌকা নাকি কোনো অর্থলোলুপ ইংরেজ বণিকের নৌকা তা যাচাই করে দেখতেন। এতে যেগুলি সত্যিই কোম্পানির নৌকা তাদের উপরেও সন্দেহ জন্মাতে লাগল। তাই ইংরেজ বণিক হোক বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী, কেউই অর্থদণ্ড না দিয়ে সিরাজের কাছ থেকে পার পেতেন না। তাই সিরাজ নবাব হলে যে ইংরেজদের আতঙ্ক শতাধিক গুণ বেড়ে যাবে তা বলাই বাহুল্য। নবাব আলীবর্দী খাঁর শেষ জীবনে ইউরোপে ইংরেজ ও ফ্রান্সের মধ্যে যুদ্ধের উপক্রম হয়। আর এই অজুহাত দেখিয়ে ইংরেজরা কলকাতায় তাদের নিজেদের দুর্গ সংস্কার ও সৈন্যদল গঠন করার চেষ্টা করতে থাকে। কিন্তু সিরাজউদ্দৌলা এ বিষয়ে প্রতিবাদ জানায়। ইংরেজরা ফরাসি, ওলন্দাজ ও দিনেমারের মতোই বিদেশি বণিক মাত্র। ইউরোপে যদি ফরাসিদের সাথে ইংরেজদের যুদ্ধ বাঁধে, তাহলে এখানে তাদের দুর্গ সংস্কার করার কী প্রয়োজন? সিরাজের মনের ইংরেজ বিদ্বেষ যেন দিন দিন বাড়তেই লাগল। আর এ খবর ইংরেজদের কাছে পৌঁছাতেও খুব একটা দেরি হলো না। শত্রুর শত্রু আমার মিত্র, ঠিক যেন এই প্রবাদের অনুসরণ করে রাজবল্লভ কাসেমবাজারের ইংরেজ কুঠির গোমস্তা ওয়াটস সাহেবের সাথে বন্ধুত্ব স্থাপন করতে লাগলেন। তাই মুর্শিদাবাদের রাজপ্রাসাদে কোন ঘটনা ঘটছে বা কার মনোভাব কী, এ সমস্ত কিছুই রাজবল্লভের মাধ্যমে ওয়াট সাহেবের কাছে এবং সেখান থেকে কলকাতার ইংরেজ দরবারে পৌঁছাতে লাগল।
রাজবল্লভ ঘসেটি বেগম, সমকালীন জমিদারগণ, জগৎ শেঠ ও ইংরেজরা একত্রিত হয়ে যে সিরাজ বিরোধী ষড়যন্ত্র শিবির গড়ে তুলল, তাই যেন কালক্রমে বাংলার ইতিহাসকে অন্ধকারের দিকে এগিয়ে নিয়ে গেল। এই ইতিহাস ইংরেজ শাসিত বাংলার ইতিহাস। বন্ধুরা, সিরাজ জীবনীর এই পর্বে এতটুকুই। সিরাজ জীবনীর পরবর্তী অংশগুলিতে মীরজাফরের চরিত্র, অন্ধকূপ হত্যা, পলাশির যুদ্ধ এরকম বহু বিষয়ে আলোচনা করা হবে। পর্বগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এটিকে লাইক এবং শেয়ার করুন এবং ভিডিওটি সম্পর্কে কোনো কমেন্ট থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলিকে সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।